কখনো এমন হয়েছে আপনি চারপাশে সব কিছু থাকা সত্ত্বেও যেন কিছু একটা খুঁজে বেড়াচ্ছেন? একটু প্রশান্তি, একটু নিঃশ্বাস নেওয়ার মতো মুহূর্ত। আজ আমরা এসেছি সেই খোঁজে, Phewa লেকের কোলে। এখানে পাহাড় আছে, লেক আছে, ইতিহাস আছে, আর আছে মন ছুঁয়ে যাওয়া নীরবতা। Phewa Lake পোখারার হৃদয়ে অবস্থিত এক জলের জাদুকরী আয়না, যেখানে জল শুধু বয়ে যায় না, স্মৃতি হয়ে যায়। এখানে আপনি শুধু একটি লেক দেখবেন না, আপনি অনুভব করবেন কত শত মানুষের ভালোবাসা, প্রার্থনা আর অপেক্ষা এই জলরাশির মাঝে মিশে আছে। Phewa লেকের সবচেয়ে চমৎকার অভিজ্ঞতা হলো এর নৌকা বিহার। এখানে নৌকা শুধু বাহন নয়, এক ধরনের অনুভূতি। আমরা 1270 রুপি দিয়ে একটা নৌকা ঠিক করে উঠে পড়লাম। আমাদের যেতে আর ফিরে আসতে 45 মিনিট করে 90 মিনিট আর 20 মিনিট মন্দিরে থাকা যাবে। নৌকাতে শুরুতে হালকা ভয় লাগছিল, কিন্তু নৌকা যখন চলতে শুরু করে তখন আস্তে আস্তে ভয়টা কেটে গেল। পাহাড়ের প্রতিচ্ছবি, হালকা ঢেউ আর ঠান্ডা হাওয়ার স্পর্শ, এ যেন প্রকৃতির এক নির্ভুল মেডিটেশন। এখানে মাঝি ছাড়াও নৌকা ভাড়া নেওয়া যায়, সেক্ষেত্রে নিজে নিজে নৌকা চালাই। অনেকে নৌকা নিয়ে লেকের মাঝে গিয়ে প্রকৃতি উপভোগ করে। চাইলেই নৌকা চালকের সাথে কিছু গল্প জেনে নিতে পারেন। কেউ 10 বছর ধরে নৌকা চালাচ্ছেন, আবার কেউ প্রেম করে এসেছেন এই লেকে, কেউ স্ত্রীকে নিয়ে এসেছেন। এখানে গল্পের কোনো শেষ নেই।
তাল বারাহী মন্দির Phewa লেকের মাঝখানে একমাত্র দ্বীপে অবস্থিত। এটি একটি দুইতলা বিশিষ্ট প্যাগোডা স্টাইলের মন্দির, যা উৎসর্গ করা হয়েছে দেবী বারাহীকে। দেবী বারাহী হল দুর্গার এক রূপ, যিনি রক্ষা ও শক্তির প্রতীক। এই মন্দিরের সৌন্দর্য তার কাঠামোতে নয়, তার ভেতরে থাকা ভক্তি আর শান্তিতে। স্থানীয়রা বিশ্বাস করেন এই দেবীর কৃপায় পোখারা শহর রক্ষা পায় দুর্যোগ থেকে। বিশেষ করে দশাইন উৎসবের সময় এখানে বিশাল ভক্ত সমাগম হয়। এখানে আসলে সবাই লেকের মাছগুলোকে খাবার দেয়। বেশ বড় বড় মাছ আছে এখানে। এখানে এসে মনটা আপনা থেকেই ভালো হয়ে যায়। কেউ মনের বাসনা নিয়ে আসে, কেউ কেবল চোখ বন্ধ করে নীরবে প্রার্থনা করে। এ এক অন্যরকম আত্মিক সংযোগ। লেকের ঠিক পাশেই Phewa Lake পার্ক, ছোট্ট এক সবুজ রাজ্য, যেখানে সকালের প্রথম আলোয় হাঁটেন স্থানীয় মানুষজন। বাচ্চারা দৌড়াদৌড়ি করে, কেউ বসে বই পড়ে, কেউ আবার একা বসে চুপচাপ জলে তাকিয়ে থাকে, যেন নিজের ভেতরের কথা শুনছে। এখানে কোনো কোলাহল নেই, নেই শহরের ব্যস্ততা, শুধু প্রকৃতি আর আপনি। প্রতিদিন আমরা কত কিছু খুঁজি, কিন্তু কিছু জায়গা এমন যেখানে কিছুই না খুঁজে পেলেও মনে হয় সব পেয়ে গেছি। লেকের পাড় ধরে আছে অনেকগুলো রেস্টুরেন্ট। সন্ধ্যায় বেশ জমজমাট হয়ে ওঠে। দূর দূরান্ত থেকে পর্যটক আসে এখানে। সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায় ফেওয়া পারে, তখন পুরো এলাকা সোনালি আলোয় ভরে ওঠে। রং বেরঙের নৌকাগুলো এক এক করে ফিরতে থাকে তীরে। আর আপনি বুঝতে পারেন এই ছোট্ট সফর আপনাকে অনেক বড় কিছু শিখিয়ে দিয়ে গেল। শান্তি খোঁজার জন্য পাহাড়ে যেতে হয় না, প্রকৃতিকে অনুভব করলেই তা আপনার ভেতরেই জন্ম নেয়।
জীবন কখনো থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে থেমে যাওয়াটাও জরুরি। যেমন থেমেছিলাম আজ Phewa লেকের পাড়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনার ভ্রমণ পিপাসু বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এই গল্পটা। আর এমন আরও সুন্দর শান্তিময় ভ্রমণ কাহিনী পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ঠিকানায়।